যারা লাইভে সংযুক্ত হয়েছেন এবং এখনো হননি, যারা দেখবেন দেখছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভারতের চুক্তি বাতিল এবং পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদুর রহমানের গলায় কাটা, এই গলায় কাটা গত দুই দিন যাবৎ গলায় রেখে তিনি আজকে একটা বিবৃতি দিয়েছেন এবং এই বিবৃতি বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তি বিগত শেখ হাসিনার আমলে হয়েছে, যে চুক্তিগুলোকে বাংলাদেশের মানুষের একটা অংশ বা রাজনীতিতে যারা আওয়ামী লীগের বিরোধী মত, তাদের জায়গা থেকে যেটাকে গোলামীর চুক্তি হিসাবে অভিহিত করা হয়েছে এবং ভারতের এই গোলামী চুক্তিকে কেন্দ্র করে গত চোদ্দ মাস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টাকে সবসময় বাংলাদেশের সকল পক্ষের মানুষ জানতে চেয়েছে ভারতের সাথে গোলামীর চুক্তিগুলো বাতিল হয়েছে কিনা বা কয়টা বাতিল হয়েছে। তো এই প্রশ্ন বিগত পনেরোটি মাস যাবৎ বিভিন্নভাবে উত্থাপিত হয়েছে, সরকারের পক্ষের লোক, বিপক্ষের লোক, আন্দোলনের পক্ষের লোক, বিপক্ষের লোক। তারই প্রেক্ষিতে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটি ফেসবুকে পোস্ট শেয়ার করেছেন, যেটা ভারতের সাথে বাতিলকৃত চুক্তি, যে চুক্তিগুলো হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা চুক্তি, এবং এখানে দশটি চুক্তি উল্লেখ করে তিনি এগুলো বাতিল বলে বলেছিলেন। আমি আপনাদেরকে একটু দেখাই এবং এই চুক্তিগুলো ক্রমান্বয়ে কি কি সেটা আমরা আগে দেখি, তারপরে বিস্তারিত আলোচনা পর্যালোচনায় ফিরছি। এখানে বলা হয়েছে হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশটি চুক্তি বাতিল, বাকিগুলোও বিবেচনাধীন। চুক্তিগুলো কি কি, চুক্তিগুলো কোন সাল থেকে কোন সালের মধ্যে হয়েছে আমি পড়ে শোনাচ্ছি। ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প, কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ফারাক্কাবাদ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতার প্রস্তাব, সিলেট শিলচর সংযোগ প্রকল্প, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মোংলা আইইজি, আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি, গঙ্গা পানি বন্টন চুক্তি, তিস্তা নদী পানি বন্টন চুক্তি, খসড়া অবস্থায় ছিল ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসই এর সঙ্গে টাগবোট চুক্তি। এই চুক্তিগুলো বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার এবং এর আগেও ছিয়ানব্বইয়েও এখানে একটা চুক্তি আছে যেগুলো ছিয়ানব্বই সালে সময় করা এবং এটা পুনর্নবায়নের একটা ব্যাপার রয়েছে। তো এই সমস্ত চুক্তিগুলো বাতিল হিসাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তার ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করেছেন, শেয়ার করেছেন। সে বিষয়টা নিয়ে দেশ জুড়ে তোলপাড় এবং এই বিষয়গুলো প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা এম তৌহিদুর রহমানের কাছে কর্মীরা আজকে থেকে দুই দিন আগে বা একদিন আগে সেখানে যখন এই বিষয়ে তিনি তারা জানতে চান তখন তিনি কোনো কথাই বলেননি এবং এই ব্যাপারে তিনি একটা কথা বলেছেন যে তিনি জানেন না। কিন্তু আজকে তিনি এই ব্যাপারগুলো নিয়ে ক্লিয়ার করেছেন আসলে এখানে বাতিল হয়েছে কিনা বা বাতিল কবে হয়েছে এই বিষয়টা তিনি এখানে বলেছেন। যেহেতু এটা পররাষ্ট্র উপদেষ্টার বিষয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বাংলাদেশের সাথে বিভিন্ন দেশে যে চুক্তিগুলো হয় এই চুক্তিগুলো পররাষ্ট্র মন্ত্রণালয় করে থাকেন। এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কোনো বক্তব্য বা যে বিষয় সেই বিষয়টা আসলে তার একান্ত ব্যক্তিগত পর্যায়ের থেকে তিনি যেটা বলেছেন সেটার সাথে আমরা অফিসিয়াল যে বক্তব্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি প্রধান আছেন অর্থাৎ এম তৌহিদুর রহমান, তার বক্তব্য যদি দেখি তিনি কি বলেছেন। প্রধান উপদেষ্টার যে সমস্ত মন্ত্রণালয়ে অন্যান্য মন্ত্রণালয়ে অন্যান্য উপদেষ্টা আছেন, এম তৌহিদুর রহমান তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে বাংলাদেশের বিভিন্ন যে সমস্ত চুক্তি বা যে সমস্ত কূটনৈতিক বিষয় আছে এটা তার দায়িত্ব জায়গা থেকে তার মন্ত্রণালয়ের বিষয় এবং তিনি সেই বিষয়টা বলেছেন যে ভারতের সাথে যে সমস্ত চুক্তি বাতিল হিসাবে বলেছেন বা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে একটি দাবি, সেই দাবিটি সঠিক নয় এবং এই দাবি বা যার পক্ষ থেকে করা হয়েছে এই দাবির মানে অনেক কি চুক্তির নেই। তো এই চুক্তিগুলোর অস্তিত্ব যেখানে নেই সেখানে বাতিলের প্রশ্ন আসছে কেন? দুটি চুক্তির কথা এখানে পর্যালোচনায় আছে বলেছেন, সেই দুটি বিষয়টা আমরা বলবো। এখানে যে চুক্তিগুলো দেখছেন সেই চুক্তিগুলো ভারত এবং বাংলাদেশের উভয়ের পক্ষ থেকে যে বিষয়গুলো বেশিরভাগ ভারতের পক্ষ থেকে লস প্রজেক্ট হিসাবে ভারত এগুলো কি রেখেছিলেন, মানে স্থগিত রেখেছিলেন, এগুলো চুক্তিগুলো কি হয়নি। তো এই চুক্তির যেখানে বাতিলের যে বিষয়টা এসেছে সেই জায়গা থেকে বলতে হয় পররাষ্ট্র উপদেষ্টার ভাষায় যে এই চুক্তিগুলোর অধিকাংশ কি নেই, মানে অস্তিত্ব নেই। তো অস্তিত্ব যেখানে নেই সেখানে বাতিলের প্রশ্ন আসে না। এই চুক্তিগুলো তিনি তার রাজনৈতিক জায়গা থেকে কথা বলেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা যে বিষয়টা ক্লিয়ার করছেন যে দুটি চুক্তি, একটা হচ্ছে আদানি চুক্তি এবং আরেকটি এখানে আমরা যদি বলি ভারতের প্রতিরক্ষা কোম্পানি জি আর এস ই এর সঙ্গে টাগবোট যে চুক্তি, সেই চুক্তিটি বিবেচনাধীন আছে, পর্যালোচনায় আছে। এই চুক্তিগুলোর বিষয় নিয়ে উভয় দেশের পক্ষ থেকে একটা পর্যায়ে এটা কি হতে পারে বিবেচনায় আছে, সেই কথাটুকু পর্যন্ত বলা যায়, যেহেতু এখনো পর্যন্ত এগুলো বাতিল কোনো কিছু ডিরেক্টলি হয়নি। তো এখন এই যে ব্যাপারটা যদি রাজনৈতিক জায়গা থেকে দেখা হয় তাহলে রাজনৈতিক বক্তব্য হিসাবে যে আসিফ মাহমুদ তিনি উপদেষ্টা এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি এই বিষয়টা একটা রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে যে বক্তব্যগুলো থাকে সে বক্তব্যগুলোই দিয়েছেন বলে রাজনৈতিক বিশ্লেষণের জায়গা থেকে দেখা হয় এবং ভাবা হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে কূটনৈতিক যে জায়গাটা আছে সে জায়গায় এম তৌহিদুল আলম তিনি একজন ঝানু কূটনৈতিক, এটা কূটনৈতিক বা তার কূটনৈতিক দক্ষতার যে ব্যাপারটা এখানে তুলে ধরেছেন। যেহেতু দুটি দেশের মধ্যে যে সমস্ত চুক্তিগুলো হয় এই চুক্তিগুলো আসলে দুটি দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় এবং গোপনীয়তার বিষয় ইত্যাদি কেন্দ্র করে হয় এবং এগুলো প্রকাশ করার ক্ষেত্রে উভয় দেশের আলোচনা সাপেক্ষে, উভয় দেশের অনুমতি সাপেক্ষে এগুলো প্রকাশ করতে হয় এবং বাতিল হোক বা নবায়নযোগ্য হোক, এখানে কোনো চুক্তি বাতিল হোক বা কোনো চুক্তি হোক সেটা উভয় দেশের পারমিশন ছাড়া এগুলো প্রকাশ করা উভয় দেশের সরকারের পক্ষে এটা করা যায় না। অর্থাৎ এই পলিসিগুলো এভাবে হয়। এখন পররাষ্ট্র উপদেষ্টা তিনি তার জায়গা থেকে এই জিনিসগুলো সেভাবে তিনি হ্যান্ডেল করেছেন, কিন্তু যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি সরাসরি বলেছেন যেটা কূটনৈতিক যে ব্যাপারগুলো আছে সেগুলো সম্পূর্ণ বহির্ভূত। তো এই ব্যাপারগুলোকে যদি দেখা হয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে ভারতীয় যে এখানে বলয় বা ভারতীয় রাজনীতি বিপক্ষে যে তার একটা বক্তব্য বা অথবা ভারত সরকারের যে ব্যাপারগুলো এখানে দেখা হয় যেভাবে, সেই জায়গা থেকে তার এই বক্তব্য, যেটা রাজনীতির বক্তব্য, রাজনীতির মাঠে অনেক কিছু দেয়া যায়, এটা জনগণকে স্যাটিসফাই করার জন্য হোক যেভাবে হোক এটা দেয়া যায়, মাঠ উত্তপ্ত করা যায়, কিন্তু কূটনৈতিক বিষয়টা ভিন্ন জিনিস। কোনো দেশের সাথে সম্পর্ক ডেভেলপ রাজনৈতিক বিষয়ের চাইতে কূটনৈতিক বিষয়টা কিন্তু এখানে গুরুত্ব বেশি পায়। তো সেক্ষেত্রে কূটনৈতিক যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো রাজনীতির চাইতে ভিন্ন, কারণ কূটনৈতিক অ্যাঙ্গেলটা কূটনৈতিকভাবে কি করতে হয়, এগাতে হয়। এখানে সম্পর্ক উন্নয়ন কূটনৈতিকভাবে যেটা বিল্ড আপ হয় সেটা রাজনৈতিক, এইভাবে বক্তব্যগুলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেই বক্তব্য দিয়েছেন এটা ভারতকে যেভাবে, আমি আমার জায়গা থেকে বলি, যেটা খুব ক্ষুদ্র বা যে কোনোভাবে যেটা ভাবা হচ্ছে, যে পর্যায়ে ভাবা হোক না কেন, প্রতিপক্ষ বা যাই বলো হোক, যে প্রতিবেশী হোক প্রতিপক্ষ হোক, যেভাবে তিনি নিন নিক না কেন, এখানে কাউকে ছোট ভাবা বা ভারতকে ছোট ভাবা, এটা ভবিষ্যতে হয়তো এই বিষয়গুলো প্রকাশ সেভাবে হতে পারে। বাট আমার যে বক্তব্য সে বক্তব্য হচ্ছে এই বিষয়গুলো কূটনৈতিকভাবে হ্যান্ডেল করা বা কূটনৈতিক যে ব্যাপারগুলো আছে সেভাবে দেখা বেটার। এই ধরনের ব্যাপারগুলো কূটনৈতিক অঙ্গনে বাংলাদেশের জন্য একটা খারাপ দিক তুলে ধরতে পারে। কারণ শুধু ভারতের সাথে এখানে চুক্তি হয় তা নয়, চুক্তি চুক্তির যে নিয়ম, প্রাইভেসির যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতিগুলো যদি ভায়োলেট হয় অন্যান্য দেশ, অন্যান্য যে দেশগুলো আছে তারা আমাদের সাথে বিষয়ে চুক্তিবদ্ধ হতে এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখবে, তখন হয়তো চুক্তির ক্ষেত্রে সমস্যাও হতে পারে এই ধরনের বক্তব্যের কারণে। কারণ বিভিন্ন দেশ তাদের নিরাপত্তার বিষয়টা আগে দেখে এবং কিছু কিছু বিষয় আছে এগুলো গোপনীয়তার বিষয়। তো গোপনীয়তার বিষয়গুলো যখন ওপেন হয়ে যায় তখন কিন্তু চুক্তি কোনো একটা দেশ করবে, তাদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু তারা অ্যানালাইসিস করবে এবং অ্যানালাইসিসে যদি এই ধরনের কিছু বিষয় চলে আসে তখন ব্যাপারগুলোকে তারা সেভাবে নিতে পারে। তো এটা আমার আশঙ্কা হচ্ছে আশঙ্কা করছি, আমার আশঙ্কা থেকে এটা আপনাদের বিভিন্ন জনের জায়গা থেকে নাও হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, অর্থাৎ যে চুক্তিগুলো ভারতের সাথে হয়েছে সেই চুক্তিগুলোর অধিকাংশের কোনো কি নেই, অস্তিত্ব নেই। এবং আসিফ মাহমুদের বক্তব্যগুলো পররাষ্ট্র উপদেষ্টা তিনি বিবৃতিতে জানিয়েছেন যে এখানে অধিকাংশ চুক্তির কোনো অস্তিত্ব নেই, ফেনীর পানি বন্টন চুক্তি টুক্তি নিয়ে কোনো চুক্তি নেই। তো এই ধরনের স্পেসিফিকলি তিনি কথা বলে দিয়েছেন এবং সেই সাথে এই বক্তব্য যেটি ফেসবুক বা সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে সেটি আসলে সঠিক নয় বলে অবহিত করেছেন। অর্থাৎ যে বার্তাটি প্রকাশ করেছেন মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ে, তার যে পোস্ট ফেসবুক পোস্টে দশটি চুক্তি বাতিল ভারতের সাথে হাসিল করা, সেই চুক্তিগুলো সম্পর্কে প্রপারলি এটা যার দায়িত্ব পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদুর তৌহিদ সাহেব, তিনি তার দায়িত্বের জায়গা থেকে, যেহেতু এটা তার ডিপার্টমেন্টের দায়িত্ব, বিদেশের সাথে চুক্তি করা, বিদেশের সাথে চুক্তি ভঙ্গ করা বা বিদেশ কূটনৈতিক যতগুলো কাজ আছে সবগুলো, তো তিনি পরিষ্কার করেছেন এই চুক্তির যে ভাইরাল হয়েছে ফেসবুকে এটি সঠিক নয়, এই ধরনের কোনো চুক্তি ভারতের সাথে বাংলাদেশের কোনো চুক্তি বাতিল হয়নি। তিনি বলেছেন এই তথ্যটি সঠিক নয়, যিনি দিয়েছেন তিনি তার বক্তব্যগুলো সঠিক নয়। তো আশা করছি ব্যাপারগুলো আপনারা কিভাবে নিতে পারেন, অর্থাৎ যারা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেন এটা স্রেফ একটা রাজনৈতিক বক্তব্য হিসাবে ধরে নিতে পারেন, আর যারা কূটনৈতিক ব্যাপারগুলো বুঝেন, কূটনীতি আর রাজনীতি দুইটা কিন্তু দুই জিনিস এবং দুইটার রাস্তা কিন্তু রাজনীতিতে মাঠ গরম করার জন্য বড় বড় বক্তব্য দেওয়া যায় এবং সে বক্তব্যগুলো অন্য দেশের ক্ষেত্রে যদি বিষয় আসে তখন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবনতি ঘটে। সো কূটনৈতিক যে ব্যাপারগুলো সেগুলো কূটনৈতিকভাবে দেখাই শ্রেয় বলে মনে হয়। আমি মনে করি আপনারা আপনাদের যে মতামত এই বিষয়ে তিনি এই ধরনের একটা বিবৃতি দিয়ে যে তো তো এ ব্যাপারে যে ব্যাপারটা আমরা এখানে আলোচনা ছিলাম এতক্ষণ মোটা দাগে, যে তিনি যে বক্তব্য দিয়েছেন এম তৌহিদুল আলম তৌহিদুর রহমানের যিনি উপদেষ্টা, তার বক্তব্য অনুসারে এক কথায় এই বিষয়টি সঠিক নয় বলে অভিহিত করেছেন এবং এই ধরনের বক্তব্য আসলে কিভাবে দেওয়া উচিত এটা সবার জায়গা থেকে চিন্তাশীল হওয়া, দায়িত্বশীল হওয়া আমি উচিত বলে মনে করছি। এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের যে ধারণা বা আপনাদের এই বিষয়ে যে ভাবনা, এটা তিনি সঠিক করেছেন কিনা এই বক্তব্য দিয়ে, বা এম তৌহিদুর রহমানের যে বক্তব্য সে বক্তব্যের সাথে এই বক্তব্যের যে পাল্টা একটা বক্তব্য তিনি দিয়েছেন, এই বক্তব্যটি আসলে তিনি যথোপযুক্ত একটা জায়গায় তিনি কি করে স্ট্যান্ড নিয়েছেন কিনা বা তার জায়গা থেকে তিনি অবস্থান পরিষ্কার করে ঠিক করেছেন কিনা, আপনারা উভয়ের এই মতামতগুলোকে কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আলোচনায়। আসসালামু আলাইকুম।